এখানে ছোটো ছোটো মেয়েরাও মানে প্রেম প্রীতি নিয়ে আসলে লিপ্ত তারা।
এই ছেলে পানেলে রাস্তাঘাটে ভাই সিগারেট টানে।
আমাদের মাটিভাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় থেকে 16 জন মোট পরীক্ষা দিয়েছে এবং 16 জনই ফেল করছে। এর চাইতে আসলে লজ্জাজনক আমাদের আর কোনো কিছুই নাই। এটা আমাদের খুবই লজ্জাজনক। ফেল করার কারণ হচ্ছে এখানে কোনো শিক্ষক কোনো ছাত্রদের মানে শাসন করে না, বা এখানে ছোটো ছোটো মেয়েরাও মানে প্রেম প্রীতি নিয়ে আসলে লিপ্ত তারা, এবং তারা গার্ডিয়ানদেরকে যে তাদের বিচার দিবে বা তারা একটা শাসন করবে এটা আসলে তারা করছে না।
এখানে পোলাপানে খেলাধুলা করে, এরা লাইব্রেরির ভিতরে হাসাহাসি করে। এই ছেলে পানেলে রাস্তাঘাটে ভাই সিগারেট টানে, কোনো খোঁজ খবর লয় না, আর ঠিক মতন লেখাপড়া হয় না। কিন্তু আমার বাসায় যে এই যে আমার বাসায় স্কুল লাগে, কিন্তু আমি একদিনও দেখি না যে ক্লাসে ছাত্ররা পড়াশোনা নেতা ছাত্রকে দাঁড়িয়ে বাসায় বিষয়, কিন্তু এরা গালকাপত ওস্তাদ আছে।
এই মাটিভাঙ্গা স্কুল বর্তমানে এদের যে আপনার সাংগঠনিক যেরকম সভাপতি সেক্রেটারি, ওই সাংগঠনিক দুর্বল এবং স্কুলের যে শিক্ষক আছে তারাও দুর্বল, যার জন্য এরা এখানে যে ছাত্রছাত্রী আসে তাদের নিয়ন্ত্রণ করতে পারছে না এবং লেখাপড়া তাদের সুষ্ঠুভাবে পাঠদান দিতে পারছেন না। পাঠদান না দেওয়ার ফলেই আজকের এই দুরবস্থার সম্মুখীন হয়েছে তারা, যাতে ভবিষ্যতে তারা আরও সচেতন হয় এবং এই শিক্ষকদের পার্সেন্টেজ বেতন হওয়া উচিত।
এক নম্বর অসভ্য, এই আল্লাহ ভিতরে আমি দেখি প্রায় সবাই দেখি গাল গপ্প মারে মাস্টাররা। ঠিক মতো ক্লাসে যাইয়া বই ছাত্রকে পড়ায় না, কোনো খেয়ালই করে না স্যার।
আমাদের স্কুলে মাটিভাঙ্গা স্কুলে শিক্ষক কম, শিক্ষক মাত্র তিনজন, ঠিক আছে, শিক্ষক তিনজন, কিন্তু শিক্ষক বিঘ্ন ঘটায় আমাদের পাঠদান অসুবিধার কারণে এই সমস্ত ঘটনা ঘটছে। এই আমরা কী করি, আমরা সরকার দ্বারা চাহিদা চাইছি, কিন্তু সরকার যাইয়া আমাদের শিক্ষক দিতে আছে না। এই জন্য যে শিক্ষক বিঘ্ন অর্থাৎ লেখাপড়া বিঘ্ন করছে।
আমার সম্ভবত এখানে শিক্ষকের একটু ঘাটতি আছে, কারণ শিক্ষক চারজন মাত্র, আর এখানে 6 হইতে 10 হয়। কারণ স্যার কোথা থেকে কোনটা ক্লাস করবে সেটা তো বোঝা না, কারণ 6 থেকে শুরু করতে হলে 6, 7, 8, 9, 10 পাঁচটা ক্লাস আমাদের শিক্ষা স্যার অনেক কম।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কেননা স্যারের শিক্ষিত অনেক কম, বা স্যার ঠিক মতন আসে না, বা স্যার সময় মতন আসে না, বা শিক্ষার্থী ভালো মতন আসে না। এটা স্যার একটু একটু উন্নয়ন দরকার, কেননা স্কুলে খুবই খারাপ অবস্থা দেখেন, একটু উন্নয়ন দরকার।
মাস্টাররা আপনার টাইট দিতে পারে না, ছাত্রকে কন্ট্রোল নিতে পারে না, এই জন্য ফেল করছে। পড়াশোনা ভালো গাইড দেওয়ার জন্যই তো স্কুলে যদি গাইড দিতে পারতো তাহলে আপনার পড়াশোনাও বাচ্চাদের ই করতে পারতো।
আমি এই 10 বছর পরীক্ষা নিই, পরীক্ষায় 10 বছর আমার রেজাল্ট ফলাফল খুবই ভালো। একবার 59-এ প্রায় 48 পাস করছে, এরকম ম্যাক্সিমাম 60-70%, 80% আমার রেজাল্ট। হঠাৎ এই বছর আমি একটা কারণ থেকে ছেলেমেয়েরা যে কটা ছেলে পরীক্ষা আছে বেশিরভাগই গরিব এবং কিছু জেলে, তার বাবা মা জেলের কাজ করে, কিছু ক্ষেত মজুর, তার সাথে কাজকর্ম করছে। স্কুলে যাতে আনতে একটু কষ্ট হয়েছে। আমি বারবার বাড়িতে লোক পাঠাইছি, আমি নিজে গেছি, চিঠি দিছি, ম্যানেজিং কমিটির সাথে বৈঠক করেছি, কিন্তু তারা তেমন একটু ক্লাস আনতে পারিনি। এই একটা কারণ হইতে পারে।
বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে এবার 17টা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো ছাত্রছাত্রী পাস করতে পারে নাই। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমি কারণ দর্শানোর নোটিশ প্রদান করব এবং অলরেডি নোটিশ আমি ইস্যু করে করেছি, ফাইলে আমি উঠিয়েও দিয়েছি এবং রবিবার হয়তো নোটিশগুলো আমার কাছে চলে যাবে, তাদের কাছ থেকে ব্যাখ্যা নেব কলেজের বিস্তারিত কতজন ছাত্র পরীক্ষা দিচ্ছে, কতজন রেজিস্ট্রেশন করছে, টিচার আছে কতজন, আমি ব্যাখ্যা নিয়েও কারণ সহ তাদের এই আমি বোর্ডে আসতে বলবো সশরীরে কারণ নিয়ে। তারপরে আমি যদি সন্তোষ, তারপর তাদের দিক নির্দেশনা দেবো, তাদের কাছ থেকে বক্তব্য শুনবো। আমি যদি এই বক্তব্যে তাদের সন্তুষ্ট হইতে না পারি তাহলে আমি সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয়কে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই জন্য ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করব।